তাহলে এটা হলো ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
ভাই কি রমজানে দুধ খাওয়ার জন্য ভাইয়া দুধ খাবেন রমজানে? আচ্ছা, তাহলে রমজানে দুধ খাওয়ার জন্য একটি গাই একটা বাছুর কিনলেন। আর কিনবেন নাকি শেষ ভাই? এটাই। আচ্ছা আচ্ছা, একটা গাভী দেখছেন আমরা ফ্রিজিয়ান জাতের, সেই সাথে একটা আরিয়ানা বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা, গায়ে বাছুর কেনা হয়েছে রমজান মাসে দুধ খাওয়ার জন্য।
ষাঁড় বাচ্চা ভাই।
কত হয়েছে হাবিবুর ভাই?
এটা 1,18,000 ভাই।
1,18,000। আচ্ছা, ভাইরা কোথা থেকে আসছিল ভাই? গাজীপুর কালীগঞ্জ। আচ্ছা আচ্ছা, গাজীপুর থেকে এসছে। আচ্ছা, কত পড়েছে গায়ে বাছুর? 1,18,000। ওরা দুধ লেখায় টাকায় আপনার বাড়ি পৌঁছানো পর্যন্ত 20,
22,000 পড়বে।
22 পড়বে বাড়ি পৌঁছানো পর্যন্ত। মানে এখানে কিনলেন 18, 1100 টাকা লেখাই, মানে 19 আনুষঙ্গিক খরচ দিয়ে 20।
হ্যাঁ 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 হ্যাঁ, 20।
আচ্ছা, কতটুকু দুধের কথা বলছে ওনারা?
8 কেজি বলছে ভাই।
8 কেজি দুধের কথা বলছে। আপনারা ধরছেন কয় কেজি?
আমরা 5-6 কেজি ধরছি।
5-6 কেজি।
গাভী গরু তো খাওয়ানোর উপর দুধ ভাই।
খাওয়ানোর পর দুধ, মানে এই যে বাচ্চাটা। আচ্ছা, গাভীটা কয় দাঁতের বললেন?
ও দাঁত ভাই, দাঁতে নিয়ে এখনো।
এখনো দাঁতে নাই? এখনো দাঁতে নাই। 1,18,000-এ কেনা হয়েছে। আর এই যে দেখছেন ষাঁড় বাচ্চা, আর সেই সাথে একটা গাভী আগর বয়সের। আচ্ছা হাবিবুর ভাই, আপনারা তো কন্টিনিউ এই হাটগুলো করেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এখন ছোট বাছুরও থাকে।
হ্যাঁ, ছোট বাচ্চাগুলো থাকে।
এখন কেউ যদি যোগাযোগ করতে চায় কিভাবে করবে বলেন নাম্বারটা?
017 22 86 24 29।
017 22 86 24 29।
হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ। তাহলে একটা গাভী কিসে নিয়ে যাবেন ভাই?
ঠিক আছে ভাই, গাড়িতে।
ও, গাড়ি পিক ভাড়া করা হয়েছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা,
না দুইজন শেয়ারে আছে।
ও দুইজন শেয়ারে 8,000 গাড়ি ভাড়া।
হ্যাঁ, 8,000 টাকা গাড়ি ভাড়া।
ইনার একটা, আর একজনের
আর একজনের দুটা।
দুইটা, দুইটা বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা দুটো।
আচ্ছা ঠিক আছে। দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আমবাড়ী হাট শুক্রবার, আজ 8 মার্চ 2024। আর এই পাশে দেখছি ছোট ছোট বাছুর কয়টা দেখা দেখি চলছে। হাবিবুর ভাই কত বললেন
হ্যাঁ ভাই, 60 ভাঙতে বলছি ভাই।
জোড়াটা? আরিয়ানা বকনা
ষাঁড় বাচ্চা, ষাঁড়।
ষাঁড় বাচ্চা, সাইড ভাঙতে দাম বলা হয়েছে। এই জোড়াটাই, দুইটাই ষাঁড় বাচ্চা। ভাই কত চেয়েছে?
কত
70। কমেন কমেন কমেন, নামেন একটু নিচে নামেন।
কত? 2,000 কম।
2000 কম। আর আপনার টার্গেট?
60 ভাঙতে বলছি একটু।
সাইড ভাঙতে বলছে। নেওয়া যাবে কততে?
ষাট ভাঙতে বলছি।
কত পর্যন্ত টার্গেট নেওয়া যায়?
টার্গেট 58 পর্যন্ত।
58 পর্যন্ত হলে নেওয়া যাবে দুইটা। আচ্ছা, আমরা দেখলাম একটা গাই বাছুর কিনলেন, ওটা যাবে কোথায়?
হ্যাঁ ভাই, ওটা গাজীপুরে যাবে।
গাজীপুর।
হ্যাঁ,
আর এই বাচ্চা কয়টা কিনবেন?
বাচ্চা 7-8টা।
এগুলো কোথায় যাবে?
গাজীপুরে যাবে।
ও গাজীপুরেই।
হ্যাঁ,
আচ্ছা, আর কোনটা কোনটা দাম দিলেন? আর দেন,
কি হলো ভাই? দেখো ভাই, দেখো দেখো ভাই, পালার মতো উপযোগী জিনিস,
এটাও বলছিলেন,
পালার মতো জিনিস বা।
কত বলছেন এটা?
30 বলছি ভাই, শাহিওয়াল
30, শাহিওয়াল বাচ্চা, 30,000 টাকা দাম বলা হয়েছে এইটা। আর কত চাই, কত চাইলেন?
35 চাই।
হ্যাঁ, 33 দাম করছে চাচা, 32 33 দাম করতেছে, আমি 35 চাইছি, লাস্টে 34.5 চাইছি।
35। লাস্টে 34.5 চাইলেন, লাস্টে চাইলেন 34.5। এই জোড়া দাম দিলেন?
হ্যাঁ ভাই, জোড়া দাম 60 বলছি।
কত বললেন? 60। আর কত চাই?
75 স্যার।
75 চাই, আর 60 দাম বলছে এই জোড়াটা। হবে না চাচা? কম সম কি আছে?
হ্যাঁ, 72 দাম।
কত হলে দেওয়া যাবে?
65 দেওয়া যাবে ভাই, 65 দেওয়া যাবে।
72, 65 এবং 72 দুইটাই ষাঁড় বাচ্চা। দাম চলছে, আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে এইটাও দেখা দেখি চলছে। কত এটা কত বলছেন? 56।
26 26।
ও 26। একটা একটা কত চাই?
33।
33।
34 এবং 26, ওটা দাম চলছে। এইটা 35,000 টাকা চাওয়া হচ্ছে দাম। এটা একটা ষাঁড় বাচ্চা। কত বললেন হাবিবুর ভাই?
30 বলছি ভাই।
30। আর উনি কত চেয়েছে চাচা? লাস্ট কত চাইলেন?
চাষা 33 চাই।
33।
33 চাওয়া।
33 চাওয়া আর 30 বললেন দাম। না ওটা ওটা 33 চাওয়া আর 30 বলছে দাম। এখানে আরো একটা দেখা দেখি চলছে। এটা কত বললেন
25 ভাই।
ভাই? কত চাই?
30।
30। 30 এবং 25। এই যে এটা দাম চলছে দেখছেন। হাবিবুর ভাই, মানে এখনো বাচ্চা কেনা হয় নাই, কিন্তু গাভীটা কিনছেন?
না ভাই, হয়নি এখনো। হ্যাঁ, গাভি কিনছি ওই ঘরের ভেতর।
কোথায় রাখছেন? চলেন তো আমরা একটু দেখি।